তখন আপনি জামাত করেন কিংবা বিএনপি করেন কিংবা আওয়ামী লীগ করেন কিংবা শিবির করেন, সেটা দেখার সময় নেই। তখন আমাদের পরিচয় থাকবে একটাই যে আমরা মুসলমান। মুসলমানের গায়ে যদি একটা আঘাত লাগে, 16 কোটি 20 কোটি মুসলমান না, পুরো পৃথিবীতে যত মুসলমান আছে এক একজন মুসলমানের হাতে খালিদ বিন ওয়ালিদের মতো তলোয়ার নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে আমাদের মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لا تتخذوا اليهود والنصارى أولياء، إلى آخر الآية। আজকে সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থিত হলাম। আমাদের দেশের এখন যে বর্তমান অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আমরা যেদিকে তাকাই সেদিকেই দেখি কাফের, ইহুদি, নাসারা এবং খ্রিস্টানদের চক্রান্ত আমাদের দেশটা ভরে গিয়েছে। কিছুদিন আগে আমাদের গাজীপুরে, যেখানে আমার জন্মস্থান, আমি যেখানে থাকি গাজীপুরে কৈলাটি, একটা মাদ্রাসার ছাত্রীকে দেখলাম। নাম ছিল আমার সেই 13 বছরের বোনের নাম ছিল আশামণি। এই ইসকন নামক বেজোরমারা তারা আমাদের মুসলমানদের মা বোনের ইজ্জতকে এমনভাবে লুণ্ঠন করছে যেন আমাদের ইসলাম ধর্মে আমাদের মানুষের কাছে, মুসলমানদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। এই ইসকন জাতি আমাদেরকে এমনভাবে মানে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমরা মুসলমান, আমরা প্রত্যেক জায়গায় স্লোগান দিই, আপনি জামাত করেন, শিবির করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কোনো সমস্যা নেই আমার। কিন্তু আমার কথা হলো একটা, যখন মুসলমানিত্বের উপর আঘাত আসবে, যখন ইসলাম ধর্মের উপর আঘাত আসবে, যখন ইমানের উপর আঘাত আসবে, তখন আপনি মুসলমান, তখন আপনি জামাত করেন কিংবা বিএনপি করেন কিংবা আওয়ামী লীগ করেন কিংবা শিবির করেন, সেটা দেখার সময় নেই। তখন আমাদের পরিচয় থাকবে একটাই যে আমরা মুসলমান। মুসলমানের গায়ে যদি একটা আঘাত লাগে, 16 কোটি 20 কোটি মুসলমান না, পুরো পৃথিবীতে যত মুসলমান আছে এক একজন মুসলমানের হাতে খালিদ বিন ওয়ালিদের মতো তলোয়ার নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে আমাদের মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের দেশে আজকে আমাদের মা বোনের ইজ্জতকে এইভাবে লুণ্ঠন করছে, আমাদের মা বোনের ইজ্জতকে, ইজ্জতের কোনো মূল্য নেই। আজকে তারা টাকা দিয়ে, তারা ক্ষমতা দিয়ে দেশের প্রশাসন, দেশের মানুষকে কিনে রেখেছে। যশোরের সেই ভাইরাল আল্লাহর ওলি, আল্লাহর বান্দা যখন ইসকনের বিরুদ্ধে গর্জন তুলল, তখন আমাদের জামাত কই ছিল, আমাদের বিএনপি, আওয়ামী লীগ, আমাদের চরমোনাই কই ছিল, আমাদের হেফাজত কই ছিল? কেউ মুখ খোলে নাই। যখন যশোরের সেই হুজুর আমাদের আশামণির ধর্ষণের কথা শুনে একাই নামলো মাঠে যুদ্ধ করার জন্য, পুরো প্রশাসনের সঙ্গে একাই লড়াই করেছে। আজকে তার স্লোগানে দেখো পুরা ঢাকা শহর কাঁপতেছে, কারণ তারা ইসলামকে ভালোবাসে, তারাই প্রকৃত মুমিন। যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের উপরে আঘাত আসতে তারা, ইসলামের উপর আঘাত আসতে তারা সহ্য করে থাকতে পারে না। শুনে রাখো মুসলমান,
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেমন শয়তান তিনাকে দেখলে যেভাবে ভয় পেত, যেইভাবে উমর ইবনুল খাত্তাব হাতে নাঙ্গা তলোয়ার নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তো, খালিদ বিন ওয়ালিদের নাম শুনলে যেমন কাফের ইহুদি নাসারাদের প্যান্ট ঢিলা হয়ে যেত, আমাদেরকেও সেই তরতাজা তাগড়া যুবকের মতো আমাদেরকেও সেই ইমান নিয়ে আমাদের মাঠে ময়দানে কাজ করতে হবে, যেন আমাদের ইসলামের উপরে একটা আঘাত আসার দ্বারা পুরো মুমিন জাতির উপরে আঘাত আসে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন যে একজন মুমিনের গায়ে আঘাত দেওয়া মানে পুরো শরীরে আপনার পুরো মুসলিম গোষ্ঠীর উপরে আঘাত দেওয়া। ইসলামের উপরে আঘাত দেওয়া মানে এই নয় যে আওয়ামী লীগ বসে থাকবে, চরমোনাই বসে থাকবে, জামাত বসে থাকবে, তারা তাদেরটা বুঝবে, এরকম না। আমরা মুসলমান, ইসলামের উপর আঘাত আসে মানে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, সেগুলো দেখার সময় নাই। সবাইকে মাঠে ময়দানে কাজ করতে হবে। দিন শেষে একটা কথা বলতে চাই, আপনারা আলেমদের সম্পর্কে কি জানেন? আলেমদেরকে খেপাবেন না। যদি আলেম মাঠে নামে, মাদ্রাসার ছাত্ররা মাথার পাগড়ি মাজায় বাঁধবে, প্রয়োজন হলে আবার রাজপথে নামবে, আবার রক্ত ঝরাবে, আবার রক্ত ঢালবে, শাপলা চত্বরের মতো আবার পুরো বাংলাদেশ রঙিন হয়ে যাবে। তবু আমরা কখনোই চুপ করে বসে থাকবো না। এই জন্য আমাদের করণীয় হচ্ছে, আমাদের ইসলাম ধর্মকে আমরা ভালোবাসি, আমাদের ইমানকে টিকিয়ে রাখার জন্য আমাদের ইসলামকে ভালোবাসতে হবে। যারা ইসলাম নিয়ে কটূক্তি করে তাদের দাঁত ভাঙ্গা, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, দাঁত ভাঙ্গা জবাব দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।